ডক্টর চক্রবর্তী, নেক্সট উইকে আমেরিকা একটা ইনভিটেশন আছে, আজই মেল এসেছে।
Rakesh, next 2 weeks no invitation, no convention. একমাত্র মেডিকেল এমার্জেন্সি হলেই আমি অ্যাভেলেবল, না হলে নয়।
ওকে ডক্টর চক্রবর্তী, একটা কথা জিজ্ঞাসা করব?
করুন না।
বলছি আজকে আপনাকে খুব খুশি খুশি লাগছে, কি ব্যাপার ডক্টর চক্রবর্তী?
একটা কথা বলো তো রাকেশ, তুমি বিয়ে করেছো?
হ্যাঁ, একবারই।
এক আচ্ছা বেশ, তাহলে একটা কথা শেয়ার করো। টেনশন হয়?
ওরে বাবা, সাংঘাতিক টেনশন হয়।
আমারও হচ্ছে।
আপনার টেনশন
হচ্ছে হচ্ছে। তুমি শুধু আমাকে একটু গাইড করে দেবে, কেমন?
হ্যাঁ শিওর শিওর, কেন করবো না, এটুকুন হেল্প তো করতেই হয়। 7 বছর হলো বিয়ে করেছি, একবারও ঝগড়া হয়নি।
হ্যাঁ, কি বলছো? কোনোদিন ঝগড়া হয়নি? কি করে?
আপনাকে একটা টিপ দিতে পারি?
হ্যাঁ দাও না।
দোষ যারই হোক, আপনি বৌদিকে সবসময় সরি বলে যাবেন, দেখবেন সব সেটেল।
ডক্টর চক্রবর্তীকে আজকে ভীষণ খুশি খুশি দেখাচ্ছে।
হ্যাঁ খুশি তো বটেই, কারণ আমি বিয়ে করছি। সব অপেক্ষার এবার শেষ। ছোটবেলা থেকে যাকে ভালোবেসে গেছি সে আর আমি অবশেষে এক হব। কেমন যেন রূপকথার মতো লাগছে। সবার নেমন্তন্ন রইল কিন্তু। হ্যাঁ আশা চাই অবশ্যই।
নিশ্চয়ই আসবো। Congratulation.
Thank you, thank you. Sorry, এক মিনিট। হ্যাঁ হ্যাঁ রে বল।
আমার সঙ্গে একবার দেখা করতে পারবে অর্জুনদা?
দেখা?
হ্যাঁ, কেন দেখা করা যাবে না বুঝি? বারণ?
আরে না না, বারণ কেন হতে যাবে? হ্যাঁ নিশ্চয়ই করবো। কোথায় দেখা করবি বল?
যে কোনো জায়গায়, তবে অফিস বা বাড়ির বাইরে। তোমার সাথে কিছু কথা আছে আমার।
তুই বল না, কোথায় দেখা করতে চাস? আসবো, দেখা হবে। এখন রাখছি। হ্যাঁ, ছোটবেলা থেকে কতবার স্বপ্ন দেখেছি দীপা, তুই আর আমি ডেটে গেছি, তুই খুব সেজে গুজে এসছিস, অনেক কথা বলছিস, কিন্তু আমি আর কিছুই বলতে পারছি না, শুধু হাঁ করে তাকিয়ে আছি তোর দিকে।
মা, মা, এই পিগি ব্যাংকটার মধ্যে অনেক টাকা পড়ে গেছে। এটার মধ্যে অনেকগুলো কয়েন্স আর নোট আছে। এটা রূপার হিংসুকুটি তোমাকে দিল। এ না মা, এটা তোমার ওয়েডিং গিফট। এইটা রাখো তোমার কাছে। রূপার হিংসুকুটি জানে বিয়ের সময় প্রচুর খরচা হয়, আর কারোর কাছ থেকে তোমাকে কিচ্ছু নিতে হবে না। এটা তোমার কাজে লাগবে।
পাকা বুড়ি দুটো আমার, বড়দের মতো ভাবতে তোদের কে বলেছে? হ্যাঁ, আর আমার দুটো মা থাকতে আমার কিসের চিন্তা? তোরা হলি আমার কাছে সব থেকে দামি, এতটাই দামি যে তোদের নিয়ে আমি সারাটা জীবন কাটিয়ে দিতে পারি।